সন্ধ্যার পর থেকেই দেশভক্তি গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা। তারপর থেকে ধীরে ধীরে বিভিন্ন ব্র্যান্ডের শিল্পীরা গানের তালে তাল মিলিয়ে 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসটিকে স্মরণীয় করে তুলবেন। আর স্মরণীয় থাকার পূর্বে সকাল 8টা নাগাদ জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে মধুপুর পূর্ব বাজারের একাংশ ব্যবসায়ী এবং এলাকার জনগণের সহযোগিতায় 79তম স্বাধীনতা দিবস পতাকা উত্তোলন করলেন কোনাবন আশ্রমের মহারাজ শ্রীমৎ সাধনানন্দ মহারাজ, মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। এছাড়া উপস্থিত ছিলেন বাজারের বিশিষ্ট ব্যবসায়ীরা। পতাকা উত্তোলনের পর মহারাজ, মধুপুর থানার ওসি এবং ব্যবসায়ী থেকে আরম্ভ করে এলাকার অভিভাবকরা মধুপুর বাজার থেকে একটু র‍্যালি বের করেন। পরবর্তী সময়ে সকালের অনুষ্ঠান সমাপ্ত করে বিকালবেলা সেই অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে। এদিকে জানা যায়, শুক্রবার রাত 8টা থেকে বিভিন্ন অর্কেস্ট্রা মাধ্যমে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে মধুপুর পূর্ব বাজারে।
বাজারের পূর্ব বাজারস্থিত ব্যবসায়ী এবং আমাদের এলাকার অনেকের উদ্যোগেই প্রত্যেক বছরই আমরা এটা করি, স্বাধীনতা দিবস উদযাপন। এবছরও তার ব্যতিক্রমী নয়। এবছর আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলন করেছেন আমাদের কোনাবন রামকৃষ্ণ মঠের মহারাজ সাধনানন্দ মহারাজজি এবং আমাদের এখানে উপস্থিত থাকবার কথা রয়েছে মাননীয় বিধায়িকা অন্তরা সরকার মহোদয়ার এবং বিশিষ্ট সমাজকর্মী শ্রী কাজল সরকার মহোদয় উপস্থিত থাকবেন। কিছুক্ষণের মধ্যে হয়তো বা ওনারা উপস্থিত হবেন এবং তার পরবর্তী সময়ে আমরা একটি র‍্যালি বের করতে যাচ্ছি এক্ষুনি। সেটা মধুপুর স্কুল চৌমুহনী থেকে হয়ে একদম জামচৌমুহনী পর্যন্ত যাবে এবং তারপর ঘুরে আবার এই স্থানে মিলিত হবে। বিকেলবেলায় রয়েছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমরা উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে এলাকার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।
Bureau report, News Tripura 24.